বললাম ঠান্ডা, আমাকে ঠান্ডা রাখতে হবে, আমি তো শেখ হাসিনার চেয়েও স্বৈরাচারী।
তাই নাকি?
আমার ঠান্ডা রাখতে হলে যে শেখ হাসিনা তো চলে গেছে, আমি তো আর এর চেয়ে বেশি স্বৈরাচারী। আমার ঠান্ডা রাখতে হলে বলতে হবে যে যা কিছু হয়ে যাক ঠিক আছে। পরকীয়াদের উদ্দেশ্য হচ্ছে বলা যে চিটিং আসলে কারো চয়েস না, পরকীয়া এটা চিটিং, এটা কারো চয়েস হইতে পারে না। সো এটা যদি কেউ চুজ করে তাহলে সে ভালো থাকবে না, এটাই আর কি। না, নারী যত্নে আটকায়, যে পুরুষরা যত্ন করতে পারে নারী সেখানেই আটকায়। বিল গ্রেটও আটকাইতে পারে নাই, অন্য কেউ আটকাইতে পারে নাই, নারী যত্নে আটকায়।
আসলে এখানে
জায়েদ খানকে মিথ্যা প্রমাণ।
রহস্যটা হচ্ছে আমাদের নায়ক আলভির বউ, সে আমার ফ্রেন্ড। সো সে হচ্ছে সবাইকে এরকম ড্রেস কোড দিয়ে রাখছে, এই ড্রেস পরবে, এই গ্রুপটা তার হাতের গড়া। সো এটা ওর ক্রেডিট। করি না, ড্যাডিস প্রিন্সেস।
আপু বিয়ে করেছেন না কিনা?
না, বিয়ে করিনি।
বিয়ে কেমন ছেলে বিয়ে করবেন?
কেমন ছেলে বিয়ে করবো, এই যে ঘুরতে যাব একলা একলা, এখন বিয়ে করে কি হবে, এখন বিয়ে করতে চাই না। ঝগড়া কম করবে, বিটিভির মতো হবে, মানে যা কিছু হয়ে যাক জাস্ট বলবে যে আপনি একটু শান্ত হন ম্যাডাম।
হ্যালো হ্যালো গেল।
এটা বলবে আপনাকে,
হ্যালো।
আমি নিজে যে ইনকাম করি, তার ইনকামের দরকার নেই। যে বললাম ঠান্ডা, আমাকে ঠান্ডা রাখতে হবে, আমি তো শেখ হাসিনার চেয়েও স্বৈরাচারী।
তাই নাকি?
আমার ঠান্ডা রাখতে হলে যে শেখ হাসিনা তো চলে গেছে, আমি তো আর এর চেয়ে বেশি স্বৈরাচারী। আমার ঠান্ডা রাখতে হলে বলতে হবে যে যা কিছু হয়ে যাক ঠিক আছে। মানে আমি সকালবেলা থেকে মানে ঝামেলার উপর আছি আর বকাঝকার উপর আছি, আমি এখনো হাসতেছি, মনক্ষুণ্ণ না। আমি জাস্ট সিমিলারিটি দিলাম, সেও স্বৈরাচারী আমিও স্বৈরাচারী, সে দেশের উপর, আমি ফ্যামিলিতে প্রত্যেকটা মেয়েই স্বৈরাচারী।
আপু
আসলে সংসার ভাঙাটা তো এখন অনেক মানে হাই টাইপ কিছু না, এরকম খুঁজলে প্রত্যেক ঘরে এক দুইটা পাওয়া যাবে।
সংসার ভালো,
হ্যাঁ, সংসার ভাঙা, মানুষ ভাঙা,
এটার পিছনে দায় কি মেয়েরাই?
দুই পক্ষই দায়ী আছে, এক পক্ষ দিয়ে তো কোনো কিছু হয় না। এক পক্ষ চুপ করে গেলে সংসার টিকতো, দুই পক্ষই ঝামেলা করে। পরকীয়াদের উদ্দেশ্য হচ্ছে বলা যে চিটিং আসলে কারো চয়েস না, পরকীয়া এটা চিটিং, এটা কারো চয়েস হইতে পারে না। সো এটা যদি কেউ চুজ করে তাহলে সে ভালো থাকবে না, এটাই আর কি। না, এই জন্য তো ভয়ে বিয়ে করতেছি না, মেনে নিব কিনা। প্রেম ভালোবাসার পছন্দের মানুষ না আসলে, মানে আমি প্রফেশনাল লাইফে এত বিজি থাকি, মানে আমি চাকরি করি না, 30 দিন একধারে চাকরি করি না, কিন্তু নর্মালি এত বিজি থাকি প্রেম করার সময় পাই না।
জীবনে কখনো প্রেম আসে নাই?
আসছে, আমি না সিরিয়াসলি নেই নাই,
প্রথম প্রেমটা কেমন ছিল
মনে নাই, চেহারা ভুলে গেছি।
মনে নাই? আমরা তো জানি যে প্রথম প্রেমকে কখনোই ভোলা যায় না।
না, এগুলো মিথ্যা কথা, দূর।
প্রথম প্রেমকে বিশ্বাস করেন না? প্রেমের সংজ্ঞা যদি দিতেন।
প্রেমের সংজ্ঞা হচ্ছে বা জীবনের বিশাল বড় একটা ভুল, আর আমাদের সেটা মনে করে রাখতে খুব ভালো লাগে, that's it.
আপু আপনার
এরকম কিছু না, মানে আমার আশেপাশে সব হচ্ছে ফিল্ম, মিডিয়া, মডেল, কিন্তু আমি তাদের সাথে পার্সোনাল লাইফে ইনভলভ, প্রফেশনাল লাইফে না।
আচ্ছা, আলভীর ভাই যেহেতু আপনার বান্ধবীর হাজবেন্ড, সেক্ষেত্রে আপনার কেমন লাগে?
হাজব্যান্ড, হ্যাঁ, অভিনয় অনেক ভালো, অভিনয় ভালো ছিল। আর হচ্ছে ভাইয়ার সাথে আমাদের আসলে ক্লোজ রিলেশন, দুলাভাই সম্পর্ক, দুলাভাই বা বোনের হাজব্যান্ড।
মানে ব্যক্তি হিসেবে সে কেমন?
দোলাভাই হিসাবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো। সিয়াম, ওর বউকে মার দিব।
কেন সিয়ামের সাথে
আচ্ছা, আপনি সিয়ামকে চয়েস করলেন, অথচ আপনার বান্ধবীর হাজবেন্ড আলভীর।
আমার না পৃথিবীর কারো হাজব্যান্ডের প্রতি ইন্টারেস্ট নাই। আর সিয়ামের, হ্যাঁ আমি জানি, আমি বলার পরে মনে হয়েছে, কারণ আপনি তিনজনকেই বলছেন, তিনজনই ম্যারিড।
সিয়াম তো আরেকজনের হাজবেন্ড।
তো সিয়াম আমার ফেভারিট হিরো।
যদি
কই আমি তো দেখি নাই, উনি একটা সরজমিনে প্রমাণ দেখ, তারপরে সবাই বিশ্বাস করবো।
যেমন আপনি নিজেই কিছুক্ষণের মধ্যে আপনি উদাহরণ দিলেন যে আপনার ভালো লাগে, আসলে এটাও তো একটা ক্রাশ খাওয়ারই ব্যাপার।
আমরা একটা বিষয়
মানে সে হচ্ছে গিয়ে পপুলার, তাকে চিনি, that's it. তার নেগেটিভ ওরকম খারাপ কিছু পাই নাই, তো that's it, ভাল লাগে না।
আটকায়,
নারী যত্নে আটকায়, যে পুরুষরা যত্ন করতে পারে নারী সেখানেই আটকায়। বিল গ্রেডও আটকাইতে পারে নাই, অন্য কেউ আটকাইতে পারে নাই, নারী যত্নে আটকায়।
আসলে এখানে।
জায়েদ খানকে মিথ্যা প্রমাণ করলেন।
আমার আসলে জীবনে কখনোই কোনো গোল ছিল না। আমি কখনোই স্কুল লাইফে পড়ে চিন্তা করি নাই ডাক্তার হব, কলেজ লাইফে পড়ে চিন্তা করি নাই ইঞ্জিনিয়ার হব। সো আমার লাইফে কোনো গোল নাই, আল্লাহ যেখানে নিয়ে যাবে আমি সেখানে যেতে চাই। আমি ছোট বিজনেস ওম্যান, আমার পেজ আছে, শাড়ির একটা পেজ আছে, ছোট একটা পেজ চালাই, বিজনেস করি, that's it. আর আমার নাম হচ্ছে অরিন চৌধুরী। তাদের আসলে ভালো গাইডলাইন দরকার। আমাদের মাম্মিস কিংডম অনেক ভালো একটা গাইডলাইন। কেউ যদি এখানে এসে স্পন্সর করে, কে এখানে এসেও তারা পপুলারিটি পায়। 84 পয়েন্ট ফলোয়ার আমাদের, তো অনেক, মানে এরা যদি 10 টাকা দিয়েও কিনে, সে কিন্তু মোটামুটি তার সব চলে যাবে। আমরা কিন্তু মেয়েদেরকে এই গ্রুপ একজন আরেকজনকে সাহায্য করি।